শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদী, পবিত্র পাঁচটি বস্তু pak panjatan, পবিত্র পাঁচটি দেহ, এ নিয়ে আজ আমি কথা বলবো। গভীর থেকে গভীরতম জায়গায় আপনাদেরকে প্রবেশ করাবো। আদিকাল ধরে, অনন্তকাল ধরে এই পাঁচটা বস্তু পবিত্র বস্তুই টোটাল ব্রহ্মাণ্ডের মধ্যেই বিরাজিত, এমনকি আপনার মধ্যেও বিরাজিত। আপনারা হয়তো কেউ বলবেন আমরা জানি পাঁচটি পবিত্র শরীর বা পাঁচটি পবিত্র দেহ কি। আপনারা বলে দেবেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী করিমুল্লাহ ওয়াজহু, মা ফাতেমা, হাসান এবং হোসাইন, এই পাঁচজনের জন্য আপনারা বলে দেবেন এটাই pak panjatan. দেখুন, এত নর্মাল কথা আমি বলি না। যদি এখানে প্রশ্ন করা হয় যে এনারা যখন দুনিয়ায় প্রকাশ পেলেন তার আগে তাহলে কি এই পবিত্র সত্তা বা পবিত্র পাঁচটি দেহ বা বস্তু ছিল না? আপনারা বলবেন এরা অনন্তকাল ধরেই তো ছিলেন, এরা তো সৃষ্টির মূলেই আছেন, সৃষ্টির মূলে আপনিও আছেন। এই যে সৃষ্টির মূলে আপনিও আছেন, আপনি অনন্তকাল ধরে আছেন, আপনার যে কোনো দিন মৃত্যু ঘটেনি, এটা জানতে গেলে একজন চেতন গুরু অর্থাৎ অধ্যাত্ম জ্ঞানসম্পন্ন, উচ্চ অধ্যাত্ম জ্ঞানসম্পন্ন ব্যক্তির শরণাপন্ন আপনার হতে হবে এবং তার তদারকি, তার আনুগত্য আপনাকে করতে হবে। তার সংস্পর্শে থাকলে আপনি আপনার পরিচয় যখন পাবেন তখন আপনিও বুঝতে পারবেন আপনি অনন্তকাল, আপনিও সৃষ্টির মূলেই আছেন। যাই হোক, বলবেন তাহলে এটা মেজাজি, আমি বলবো না এটা মেজাজিও নয়। এনারা যে এসেছিলেন, এনারা পাঁচজন মহান ব্যক্তিত্ব প্রকাশ পেয়েছিল। এই মহান ব্যক্তিত্ব অবশ্যই আমাদের শ্রদ্ধেয়, আমাদের মাথার তাজ। তাদের দর্শন, জীবন চলার পদ্ধতি আমাদের কাছে অস্বীকার করার কিছু নাই। তিনি অবশ্যই আমাদের শিরোমণি, তাই কখনোই তাদেরকে আমরা অবমাননা বা ছোট করতে পারি না। কিন্তু এনারা pak panjatan নন। তাহলে আপনি বলবেন pak panjatan কি? এই জন্যই তো আপনাদেরকে আমি বলছি যে আপনাদেরকে পাক পাঞ্জাতনের অত্যন্ত গভীরে, সুদৃঢ় গভীরে আপনাদেরকে নিয়ে যাব। শেষ পর্যন্ত যদি আপনি থাকেন আপনাকে স্বীকার করতেই হবে। এটাই আসল কথা, এটাই মূল তত্ত্ব। চলুন আমরা সেখানে গিয়ে দেখি। প্রথমে এবার তাহলে মেজাজি হিসাবে দেখি আগে। মেজাজি হিসাবে হচ্ছে মাটি, আগুন, পানি, বাতাস এবং আকাশ, এই পাঁচটি বস্তু ছাড়া আমাদের জীবন বা আমাদের অস্তিত্ব টিকে থাকবে না। আমরা কেউ টিকে থাকতে পারবো না এই পাঁচটি বস্তু ছাড়া, পবিত্র বস্তু ছাড়া। আগুন অর্থাৎ তাপ আপনার প্রয়োজন আছে, মাটি আপনার যেখান থেকে খাদ্য উৎপাদন হবে আপনার প্রয়োজন আছে, পবিত্র বাতাস আপনার প্রয়োজন আছে। এই যে শূন্যস্থান যা আপনি দেখছেন আসমান, যেখানে আপনি চলাচল করে বেড়াতে পারছেন বা শ্বাস নিতে পারছেন, আপনার মধ্যেও শূন্যস্থান আছে, এগুলো আপনাদের প্রয়োজন আছে। তাই এই পাঁচ পবিত্র বস্তু ছাড়া আমাদের অস্তিত্ব টিকে থাকবে না। এটা গেল মেজাজি, এটাও পাক পাঞ্জাতনের গভীরতা নয় বা আসল বিষয় নয়। আসল বিষয় আপনার কাছেই থাকতে হবে, আপনার দেহতেই থাকতে হবে, শরীরেই থাকতে হবে, আপনার ভেতরেই থাকতে হবে। আমরা এবার ভেতরে যাব। এই পাঁচ পবিত্র বস্তু যদি আপনার কাছে না থাকে তাহলে আপনার অস্তিত্ব থাকবে না, আপনি থাকতে পারেন না, সেটা প্রমাণ করে দিচ্ছি আমি। একটু ধৈর্য ধরুন এবং আমার সঙ্গে থাকুন, চলুন এর গভীরতায় যাই। তাহলে এই পাঁচ পবিত্র বস্তু কি? pak panjatan যাকে বলা হয়েছে, এই পাঁচ পবিত্র বস্তুই হলো শব্দ, স্পর্শ। খুব ভালো করে বুঝুন, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। হয়তো কেউ কেউ বলবেন এ তো জীবনে আমরা এ নাম শুনিনি, কিন্তু দেখুন এই পাঁচটা গুণ যদি না থাকে, এই পাঁচটা বস্তু যদি আপনার কাছে না থাকে, আপনি বেঁচে আছেন না মরে গেছেন তা আপনি বুঝতেই পারবেন না। কেমনভাবে সেটা বোঝানোর চেষ্টা করি। প্রথম যদি আমরা যাই শব্দ অর্থাৎ আকাশ, শূন্যস্থান, এই শূন্যস্থানে আছে বলেই শব্দ চলাচল আছে, আর শব্দের তরঙ্গ আছে, আর শব্দের তরঙ্গ আপনার কানে আসে, আপনি অপরের শব্দ আপনি শুনতে পান, শব্দের দ্বারাই অনেক কিছু আপনি অনুভব করতে পারেন। এটাও একটা অনুভবের অঙ্গ, আপনাকে টিকিয়ে রাখার বা আপনি আছেন তার প্রামাণ্য একটা অনুভবের অঙ্গ। শব্দ গেল। এবার আমরা যাই স্পর্শে, অর্থাৎ যে আমাদের চামড়ায় অবস্থিত। এটা কার গুণ? এটা কিন্তু বাতাসের গুণ। ওই যে প্রথমে বলেছিলাম মেজাজি হিসাবে পাঁচটি পবিত্র বস্তুর কথা মেজাজি হিসাবে। এবারের গভীরতায় যাচ্ছি, যেটা আপনাকে টিকিয়ে রেখেছে, আপনি আছেন, জীবিত আছেন, এটা আপনাকে বোঝাতে পারছে। আমরা তার গভীরতায় গিয়ে এগুলা দেখতে পাচ্ছি। তাহলে প্রথমে আকাশ নিয়ে আলোচনা করলাম, যেটা শব্দ হিসাবে আপনাকে কানে শ্রবণ শুনতে হবে এবং শব্দের দ্বারাই আপনাকে অনুভব করতে হবে, তাহলেই আপনি আছেন প্রমাণ হবে। আপনি শুনতে পাচ্ছেন না, সেক্ষেত্রে সমস্যা আছে। দ্বিতীয়তে যেটা আমি আলোচনা করলাম, স্পর্শ কোথায় ছিল? ওই যে মেজাজি বাতাস, বায়ু, ওই বাতাস হচ্ছে আপনার চামড়ায় আছে। চামড়ায় কি আছে? আপনার স্পর্শ, মানে বাতাসের যে গুণ সেটা হচ্ছে স্পর্শ, এটা আপনার চামড়ায় আছে। চামড়া দ্বারাতেই তো আপনি অনুভব করতে পারেন, এই স্পর্শই তো আপনার অনুভব। এবার আমরা যাব রূপে। রূপে যদি যাই তাহলে রূপ হচ্ছে আগুন থেকে আগত, আগুনের থেকে আমরা রূপ পাই। আগুন মানে আলো, আর আলো মানে আমরা দেখতে পাই, আমাদের কাছে প্রকাশ পাই, এই রূপ হিসাবে আমরা দেখতে পাই যা আমাদের চোখে অবস্থিত। তাহলে শব্দ গেল, স্পর্শ গেল, রূপ গেল, এইবার আছে রস এবং গন্ধ। তা রস কি? রস হচ্ছে পানির গুণ। পানির গুণ হচ্ছে রস, যা আপনার জিহ্বায় আছে। আপনার জিহ্বার মধ্যে গেলে আপনি বুঝতে পারেন অনুভবের দ্বারা এটা তিতো না মিঠা না টক, এগুলো আপনি অনুভব করতে পারেন তার স্বাদ হিসাবে। এটা না থাকলেও আপনার অস্তিত্ব হয়তো থাকতো না। তাহলে আমরা এখানে রসকেও পেয়ে গেলাম, আমার কাছেই বিদ্যমান। শেষে আছে গন্ধ। এই গন্ধ কার গুণ? এটা মাটির গুণ। মাটির গুণ গন্ধ। কোথায় আছে গন্ধ? গন্ধ আছে আমাদের নাকে। যদি গন্ধ না বুঝতাম তাহলেও আমরা অনুভব, গন্ধের দ্বারাই অনুভবটা আমরা পেতাম না। এবার দেখুন, এই যে পাঁচটা গুণের পাঁচটা যে অনুভব আপনার কাছে আসলো, আপনি চোখের দ্বারাই দেখছেন, এটা একটা অনুভব। আপনি নাকের দ্বারাই গন্ধ পাচ্ছেন, এটা একটা অনুভব। কানের দ্বারাই শুনতে পাচ্ছেন শব্দ, এটা একটা অনুভব। জিহ্বার দ্বারাই স্বাদ, তিতা বা মিঠা আপনি বুঝতে পারছেন, এটা একটা অনুভব। এবং চামড়ার দ্বারাই স্পর্শ, এটা আপনার অনুভব। এবার দেখুন, আপনি যখন গভীরভাবে ঘুমিয়ে গেছেন, আপনার সামনে রূপ নাই, আপনি কিছু দেখতে পাচ্ছেন না, আপনার কান শুনছে না, আপনার কাছে শব্দ নাই, আপনার জিহ্বা কোনো স্বাদ বুঝছে না, আপনার জিহ্বায় কোনো রস নাই, রসের অনুভব নাই, আপনার চামড়ায় কোনো স্পর্শ করছে না, শরীরে মশা বসছে কি মাছি বসছে আপনি অনুভব করতে পারছেন না। ঠিক যখন গভীর ঘুমে আপনি আছেন এবং নাকে আপনি গন্ধ পাচ্ছেন না, তাহলে এই যে পাঁচটা গুণ, রূপ, রস, গন্ধ এবং স্পর্শ আর শব্দ, এই পাঁচটা গুণ যখন গভীরভাবে আপনি ঘুমিয়ে যান, এই পাঁচটা গুণ আপনার কাছে নাই। তো এই পাঁচটা গুণ না থাকার কারণে দেখুন আপনিও নাই।
আপনি আছেন আর প্রমাণ করতে পারবেন না। এখন আপনি নাই, এ কারণেই আপনার যে আমার আমার চাকরি, আমার ব্যবসা, আমার আত্মীয় স্বজন, আমার ছেলে, আমার মেয়ে, আমার গাড়ি, আমার সম্পত্তি, আর কেউ নাই। আপনি নাই, আর কেউ নাই। তাহলে এই যে পাঁচটি গুণ মেজাজি হিসাবে আমরা পেয়েছিলাম আগুন, বাতাস, পানি, মাটি, আকাশ, এবং এর গভীরে ঢুকে আমরা ওই পাঁচ বস্তুর পাঁচটা গুণকে আমরা পেলাম। এবং ওই পাঁচ গুণ যদি আমার কাছে না থাকে তাহলে আমার অস্তিত্ব নাই। এই পাঁচ গুণ আছে বলেই এই পাঁচ স্পর্শের বা পাঁচ অনুভবের দ্বারাই আমি আছি, এটা প্রমাণ। আমি আছি, এটা আমার প্রমাণ। আমি দেখতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি, আমি চামড়ায় অনুভব করতে পারছি, জিভে স্বাদ পাচ্ছি, নাকে গন্ধ পাচ্ছি, আমি আছি। কিন্তু যখন গভীরভাবে ঘুমিয়ে গেলাম, এই পাঁচ গুণ আমার কাছে নাই, অতএব আমিও নাই, আমি আর প্রমাণ দিতে পারবো না আমি আছি। তাহলে এই যে পাঁচটা গুণ আপনাদেরকে দেখা দেখালাম, যা ওই ফাইভ এলিমেন্ট বা পাঁচটা ভৌত বস্তুর মধ্যেই পড়া ছিল, তা আমার বডিতে এগুলো আছে এবং এর দ্বারাতেই আমি অনুভব করতে পারি, এবং সেই অনুভবের দ্বারাই এটাই প্রমাণ হয় আমার অস্তিত্ব আছে, আমি টিকে আছি। এটাই হচ্ছে অধ্যাত্ম জগতের মূল pak panjatan. এই pak panjatan ছাড়া কারো অস্তিত্ব কেউ প্রমাণই করতে পারবে না। পাঁচ পবিত্র সত্তা ছাড়া কেউ আছে এটা সে প্রকাশই দিতে পারবে না, কোনো রকমভাবে তার বেঁচে থাকাও আর সম্ভব নয়। এ কারণেই এই পাঁচ গুণ আমাদের কাছে অবশ্যই শ্রদ্ধার। জানি না কতটুকু বোঝাতে পারলাম বা আপনারা কতটুকু বুঝলেন, তবে এটুকুই বলবো যে দরদি, এ নিয়ে আরও অনেক কথা আছে, এটুকুই যদি বুঝতে পারেন তাহলে ভালো, যদি বুঝতে না পারেন আমি বলবো পুনরায় রিপিট করে করে বারবার শুনুন, বোঝার চেষ্টা করুন। এবং কত সত্য বললাম তা অবশ্যই বিচার্য বিষয়, আপনারা সেটা বিচার অবশ্যই করবেন, তারপর গ্রহণ করবেন। কিন্তু যেভাবে যে পবিত্র সত্তা আমাদের সামনে এনে দিয়েছে, এই সত্তা নয়, অবশ্যই ওনারা আমাদের মাথার তাজ, অবশ্যই তেনারা আমাদের শ্রদ্ধেয়। যেখান থেকেই থাক, জয় গুরু, জয় মুর্শিদ, খোদা হাফেজ।